মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা। বন্ধু, তোমাদের সাথে কত ধরনের খেলা না খেলেছি আমরা। সেই খেলার কথা মনে পড়লে এখনকার পোলাপানের কথা আর আমাদের ওই সময়ের কথা রাত আর দিন ডিফারেন্স। দেখেন, আমরা ছোটবেলায়, বন্ধু তোমাদেরকে বলতেছি, আমরা বৃষ্টি নামলে ছুটে যেতাম আম টুকাইতে, বৃষ্টি নামলে ছুটে যেতাম নদীর ধারে, বৃষ্টি নামলে ছুটে যেতাম উঁচে গাছে, ওই জায়গার থেকে ফাল দেবো নদীতে। কত রকমের যে আনন্দ করছি, কিন্তু এখন কিন্তু আর ওই বিষয়গুলো নাই। এখন কিন্তু আমরা ওই বিষয়গুলো দেখতে পাই না। দেখেন, আমরা একটা সময় ছিল 15 জন 20 জন বন্ধুরা একসাথে গোল্লাছুট খেলতে যাইতাম। হ্যাঁ, একজন দাঁড়ায় থাকতো, একজন হাত ধরে এরকম একটা গুল্লে দিয়ে এই যে দৌড় দিতাম, একজন থাকতোই, ঠিক আছে, ও যারে টাচ করবার পারতো ও সে আবার ওই জায়গায় দাঁড়াইতো। এই যে যে গুল্লা ছুট খেলাটা, তারপরে আপনার কানামাছি বউ বউ, তারপরে আপনার এই বহুত আইটেমের খেলা আছে যেগুলো আমরা ছোটবেলায় খেলতাম। এই গল্পগুলো এই জন্য শেয়ার করতেছি। দেখেন, আমরা তো প্রবাসী, এদেশে পোলাপান সব শহরের মধ্যে থাকে, এদের খেলাধুলা হয়তোবা হাইস গেলে ওই বাসার মধ্যেই হয়, কিন্তু বাসার বাইরে আর এদের কোনো খেলাধুলা হয় না। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে আমরা দেখেছি, গ্রাম অঞ্চলে আমরা যারা গ্রাম অঞ্চল থেকে উঠে এসেছি, গ্রাম অঞ্চলে বড় হয়েছি, এদের অনেক ধরনের খেলাধুলার অভিজ্ঞতা আছে। ফুটবল, ক্রিকেট, কানামাছি বউ বউ, তারপরে আপনার গোল্লাছুট খেলা, পলাপলি খেলা। আমরা পলাপলি খেলতাম মেয়ে ছেলে মিলে একসাথে। এখন কিন্তু ওই জিনিসগুলো নাই। আমরা 15-20 বছর আগের কথাই বলতেছি, মানে মোটামুটি 17-18 বছর আগের কথা বলতেছি। দেখেন, আমরা একসাথে মেয়ে ছেলে সবাই মিলে একসাথে আমরা গোল্লাছুট খেলতাম, একসাথে পলাপলি খেলতাম, একসাথে কানামাছি বউ বউ খেলতাম। তারপরে আবার দুইজন রে এরকম হাত টান করায় বসাইয়া একজন রে, মানে যে এরকম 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 হাত টান করায় বসাইয়া এর উপর দিয়ে ড্যাঙ্গাই যেতাম ফাল দিয়া, কি খেলা জানি কয় এটা ভুলে গেছি, যাই হোক নামটা। তারপরে হচ্ছে আপনার ওই র্যাকেট খেলতে যাইতাম, তারপরে হচ্ছে আপনার ওই বাস্কেটবল খেলতাম, তারপরে হচ্ছে ফুটবল খেলবার যাইতাম। যতই ঝগড়া হোক না কেন বন্ধুদের সাথে, তারপরও কিন্তু পরের দিনকেই আমরা খেলবার যাইতাম। ওখানে যাইয়ে দেখা গেছে যে আবার ঝগড়া হয়েছে, ঝগড়া হয়েছে, আবারও খেলতে গেছি। এই যে যে ইতিহাসগুলো, এগুলো আমাদের জীবনে আমরা পাইছি। এগুলো এখনকার পোলাপান এখন এইগুলা নিয়ে বেশি একটাই করে না। এখনকার পোলাপান হচ্ছে কি, একটু যখন মানে বয়সের দিকে আসে, 13 থেকে 12, 12 থেকে 13, এই 10-11 বছর হইলে ইয়ারা কি করে, মোবাইল, মোবাইল আর টিভি, মোবাইল আর টিভি, এই দুইটাই তারা পাইছে, মোবাইল আর টিভি। কিন্তু আমাদের সময় আমরা অসংখ্য ধরনের খেলা খেলছি, এনজয় করছি আমরা। হ্যাঁ, টাকা পয়সা ধন দৌলত এইটা কার কতটুকু ছিল ওই সময় তো আমরা বুঝি নাই। আমরা তখনকার মানুষ, তখন আমরা বিভিন্ন ধরনের, হ্যাঁ, দাইরে বান্দার খুঁট কাটতাম, খেলা, দাইরে বান্দা খেলা একটা খেলা আছে, ট্যাক ট্যাক খেলতাম, তাই না? এই যে যে বন্ধুরা মিললে ট্যাক ট্যাক খেলতাম, কিডা কার উপরে ফালতে যাবে, ফুটবল খেলবার যাইতাম, কে কত মানে ঠ্যাং বাড়ি দিতে পারে, এই যে যে একটা আনন্দ ছিল। হ্যাঁ, মাছ ধরবার যাইতাম একসাথে, পুষ্কুনি খেসলে, খেসলে মানে বোঝেন তো, মানে পুষ্কুনি, পুষ্কুনি সেচতেছে, মানে ওই পুষ্কুনির পানি মেশিন দিয়া অন্য জায়গা ফেলাই দিতেছে, ওইটারে আমরা বলি খেসা, মানে পুষ্কুনি খেসছে কিংবা পুষ্কুনি সেচছে, এরকম কিছু আর কি বুঝায় আমাদের ভাষায়। তো সেই জায়গাতে সেই বন্ধুদের সাথে ওই একসাথে যাইতাম। আবার ওই যে পুঁটি মাছ ধরতাম গাড়া টিনা পানিতে, গিরা পানিতে, গিরা পানিতে মাঝখানে একটা গর্ত করতাম, একটা গর্ত কইরা তারপরে এসে গাড়া টানতাম 8-10 জন একসাথে, পানি এইভাবে দুই হাত দেয়, ওইটারে বলতাম আমরা গাড়া টানা। তো ওই গাড়াটা টানলে পুঁটি মাছ আসতো। এই কিছু গল্প শেয়ার করলাম, ভালো লাগলে একটি লাইক শেয়ার করবেন, এটা আমাদের জীবনের সাথে ঘটছে।